আ সো তার স্যালনে যে ধরনের সার্ভিস দেয়া হয়, আ আমার মনে হয় কম বেশি সবাই ওখানে গিয়েছে এবং আ সবাই অনেক ভালো ফিল করে। এমন একটা সুন্দর এনভায়রনমেন্ট ওখানে ক্রিয়েট করা হয়েছে। আ আমারও যাওয়া হয় অ্যান্ড আ তিশা আপুকে আসলে ওখান থেকেই আমার চেনা অ্যান্ড সে এতটা ডেডিকেটেড নিজের কাজের প্রতি, আমার কাছে এটাই অনেক ভালো লাগে।
ক্যামেরায় বললে ভালো হয়।
আ আর আম, আ ওটা তো গেল। এখন ওখানে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়ার পর, সাকসেসফুল হওয়ার পর নতুন একটা ভেঞ্চার। আজকে আ এখানে আসলাম। এখানে এসে আমি ড্রেসেসগুলো দেখলাম। খুব সুন্দর আ ভালো কালেকশন। মানে যেগুলো হয়তো দেশের বাইরে গিয়ে আমাদের কেনা লাগতো, এখন থেকে আ সেটা এখানেই পাওয়া যাবে। এটা আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। আর আম I hope আ যেখানে তিশা আপু আছে, আম আরবি ভাইয়া আছে, আরও যারা, যারা আসলে এখানে জড়িত, আ সবাই নিজের কাজের জায়গা থেকে অনেক বেশি ডেডিকেটেড। তো আমি এটা জানি আ যে আ within six months to one year আসলে এটা সবা এই নামটা সেলিব্রিটিস চয়েস সবার মুখে মুখে চলে আসবে এবং আ সবার ওয়ান স্টপ ডেস্টিনেশন হয়ে যাবে। এবং এখন তো এখানে শুরু হয়েছে, আশা করছি আ অন্যান্য জায়গাগুলোতে, লাইক আ এখন এটা গুলশানে আছে, হয়তো বা বনানীতে, উত্তরাতে, ধানমন্ডিতে, সব জায়গায় যদি সবাই সাপোর্ট করে তাহলে আ সব জায়গায় একটা করে আউটলেট হয়ে যাবে। আমি এটা চাই।
ইনশাআল্লাহ।
আপু একটু জানতে চাই, সেটা হচ্ছে আমরা জানি যে এই যে প্রতিষ্ঠানটা হয়েছে সে প্রতিষ্ঠানের পার্সেন্ট সরি ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট যারা আমরা জানি যে আহ, যে আশপাশে আমাদের আশেপাশে যারা যেগুলো হচ্ছে ওয়ারিশ মানে বেওয়ারিশ যে অ্যানিমেলগুলো আছে সেগুলোকে তাদের খাবার দাবারের ব্যবস্থা করা হবে একটা অংশ
হ্যাঁ, আমরা স্ট্রিট স্ট্রিট অ্যানিমাল যাদেরকে আমরা ডোনেট করছি,
এখানে
ট্রিটমেন্ট, খাবার দাবার।
এই বিষয়টা আসলে কেমন লাগছে আপনার কাছে?
আসলে আ আ এটা তো অনেক ডিফারেন্ট। এভাবে এই ধরনের উদ্যোগ আসলে আমরা খুব কম দেখি। যখনই আমি এটার ব্যাপারে জেনেছি তখন আমার খুব, খুব ভালো লেগেছে। আর এত সৎ একটা আ উদ্দেশ্য নিয়ে যখন কোনো কিছু শুরু করা হয়, আ সেটা সফলতা অবশ্যই, অবশ্যই পাবে। আমি সেটাই আসলে আ আমি শুভকামনা জানাতে চাই এবং এটাই আশা করি যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে জিনিসটা শুরু করা হয়েছে, তারা যাতে নিজের মতো করে সফল হয় এবং তারা যদি সফল হয় তাহলে তাদের যে ইচ্ছাগুলো আছে, এই যে চ্যারিটি থেকে শুরু করে পেটসদের প্রতি আসলে বা অ্যানিমালসদের, স্ট্রিট অ্যানিমালসদের প্রতি যে ভালোবাসা আম, টা আছে, এটা যাতে আসলে তারা কন্টিনিউ করতে পারে। আর তারা এটা তখনই কন্টিনিউ করতে পারবে যখন আসলে আমরা অ্যাজ অ্যাজ আ কি বলবো, অ্যাজ আ ক্লায়েন্ট কিংবা হচ্ছে অ্যাজ শপার্স আমরা যখন আসলে সেলিব্রিটিস চয়েসের পাশে দাঁড়াবো। এবং আ না দাঁড়ানোর কোনো কারণও খুঁজে পাচ্ছি না, because আমি যে ধরনের কালেকশন দেখেছি, আ এটা একেবারে আমি যেমনটা আসলে আ অফ স্ক্রিন আমার যেই যে নিজের কমফোর্ট আ জোনটা মাথায় রেখে আমি যেই ধরনের আউটফিটগুলো আসলে পড়তে পছন্দ করি, আ এখানে তার অনেক কিছুই আছে এবং তার বাইরে আমি এমন কিছু আউটফিটসও দেখেছি যেগুলো আ রেড কার্পেটে পরে অনেকেই যেতে পারবে। তো আ সেলিব্রিটিস চয়েসটার নামটা আসলে আমার মনে হয় খুব ভালোই আ ভাবে অনেক কিছু ভেবেই আ চুজ করা হয়েছে। তো আমার মনে হয় এখানে আসলে স্পেশালি মেয়েরা এসে তাদের আ ডেইলি ওয়্যার থেকে শুরু করে কিংবা স্পেশাল ওকেশনের আ ভালো কিছু ডেফিনিটলি এখান থেকে নিয়ে যেতে পারবে।
তো
আর আশা করি সামনে ছেলেদেরকে নিয়েও একটু যদি ভাবা হয়, তাই না?
আচ্ছা,
<chuckles>
ড্রেসের কোয়ালিটি একটু ঘুরে দেখলেন, কেমন মনে হলো?
ইনশাআল্লাহ।
আ ডেফিনিটলি অনেক ভালো, ভালো দেখে যতটুকু বোঝা যায় আ সে সেটা অনেক আ ভালো লেগেছে এবং আ এর মধ্যে আমার এখানে এসে তো শপিং করে নিয়ে যাওয়া হবেই। আ তখন হয়তোবা আরো আ ইন ডেপথ রিভিউ দিতে পারবো।
আ মেহজাবিন একটু আ মানে এই প্র- মানে একই সাথে প্রসঙ্গের সাথে হচ্ছে সম্পৃক্ত। কিছুদিন আগে মেহজাবিন একটা মানে আর্টিস্টদের সাথে আমি
আ <coughs> না, আমি আজকে এখানে এসেছি শুধুমাত্র এটা নিয়েই কথা বলতে।
হ্যাঁ, এই জায়গাটায়।
I hope আমাকে আসলে অন্য কোনো ধরনের প্রশ্ন করে এখানে এমন একটা সিচুয়েশনে ফেলা হবে না যেখানে আমি আন আনকমফোর্টেবল ফিল করছি।
তো এটা সেলিব্রিটি চয়েস, শুধু সেলিব্রিটি কি কেনাকাটা করতে পারে আপুর কাছে প্রশ্ন, নাকি সবাই সবার
না,
আ না।
জন্য?
আমার মনে হয় এখন মেয়েরা এতটা সচেতন নিজেদের আ পোশাক কিংবা dress up, get up, outlook নিয়ে। আমার মনে হয় হ নামটা হতে পারে সেলিব্রিটিস চয়েস, বাট এটা একেবারে যে সেলিব্রিটিসদের জন্যই আ মা কালেকশন রাখা ব্যাপারটা তা না। এখানে ডেইলি ওয়্যারের অনেক সুন্দর কালেকশন আমি দেখেছি, যেটা আসলে আ কলেজ পড়ুয়া মেয়েরা কিংবা ইউনিভার্সিটি গোয়িং যারা আছে কিংবা অফিস করছে, তারাও এসে তাদের ডেইলি ওয়্যারের জন্য অনেক কিছু এখানে পেয়ে যাবে।
আর আমার একটা থট ছিল, সেটা হচ্ছে উম সেলিব্রিটি বলতে শুধু যে মিডিয়াতে যারা কাজ করছেন, আমার মতে শুধু তারাই যে সেলিব্রিটি তারা না।
না।
আমার মনে হয় যে যার জায়গা থেকে সেলিব্রিটি। যেরকম ডক্টর, কোনো ডক্টর যদি প্রফেশনে অনেক বেশি সুনাম অর্জন করতে পারেন, সে তার জায়গা থেকে ওই ডক্টর লাইনে সে সেলিব্রিটি। তারপর মেকআপ আর্টিস্টের লাইনে বা আমরা যারা মানে যে যেই পেশায় আছে, সো সো সে সেই জায়গা থেকে celebrity. So celebrities choice means আ সবাই, মানে আমি সবাইকেই সেলিব্রিটি ওইভাবে তার কাজের জায়গা থেকে আমি তাকে সেলিব্রিটি হিসেবে ধরে নিচ্ছি।
আপু, আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আহ, যে বিষয়টা আপনারা উদ্যোগটা নিয়েছেন যে আপনাদের একটা প্রফিটের ওয়ান পার্সেন্ট যে লেওয়ারিস যে অ্যানিমালগুলো আছে বা আমাদের আশেপাশে তাদের যে খাদ্য সরবরাহ করবেন, এটা আসলে কি ভেবে এই উদ্যোগটা নিয়ে আপনাদের?
জি।
আহ,
ওয়েল, আমি আ অ্যানিমাল লাভার বলা যেতে পারে। আমার ছোট বিড়াল আছে অনেকগুলো। অ্যান্ড আ ওই জায়গা থেকে আমার আমি যখন ফিল করি যে আমি আমার বিড়ালদেরকে এত ভালোবাসা দিয়ে, এত স্নেহ দিয়ে আমি আমার কাছে আগলে রেখেছি। বাট when I feel যে বাইরের যে স্ট্রিট ডগ অ্যান্ড ক্যাটস, ওরা তো এরকম শেল্টার পাচ্ছে না বা এরকম যত্ন পাচ্ছে না বা ওরা ক্ষুধার্ত। মানে যখনই আমি দেখি, তো ওই জায়গা থেকে আমি ফিল করি যে এটার ওয়ান পার্সেন্ট মানে ওই ইনিশিয়েটটা নেওয়া, যেটা ওয়ান পার্সেন্ট আমি ওই জায়গায় ডোনেট করব।